إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الحكيم حكاية عن سيدنا إبراهيم عليه الصلاة والسلام أنه قال: رب اجعل هذا البلد آمنا. وقال في نهاية الآية: واجنبني وبني أن نعبد الأصنام. وقال أيضا: رب اجعلني مقيم الصلاة ومن ذريتي إنك لسميع الدعاء. وقال الرسول صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي صلى الله عليه وسلم. وبعد، أيها الفضلاء، اتقوا الله عز وجل وتزودوا من التقوى لمعادكم، فإنها خير الزاد ليوم المعاد، وإنما أعدت الجنة للمتقين لا غير. فعلينا أن نتقي الله عز وجل في هذه الدنيا حتى نحصل على النجاة والفوز في الدنيا والآخرة. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. উপস্থিত বাংলাভাষী ভাইরা, খুতবার পরিসর সংক্ষিপ্ত হয় সেই হিসাবে বিষয়ভিত্তিক আলোচনা হওয়া ভালো, তাই চেষ্টা করি যাতে করে সহজে বোধগম্য হয়। আজকে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করতে চাই সন্তান বিষয়ে পিতা মাতার কি করণীয়, কি বর্জনীয়, অর্থাৎ কোনো দায়িত্ব আছে কিনা সন্তানদের উপর, সন্তানের ক্ষেত্রে পিতা মাতার দায়িত্ব আছে কিনা। কোনো সময় হয়তো সময় সুযোগ হলে পিতা মাতার হক উল্লেখ করা হবে, সন্তানের উপর পিতা মাতার কী হক, কিন্তু তার আগে তো সন্তানের হক থেকে যায়। যা হোক, ইব্রাহিম আলাইহিস সালামের কিছু ইতিহাস এবং ইব্রাহিমী পরিবারের কিছু আলোচনা করেছিলাম, যেগুলোতে আমাদের অনেক অনেক ইমান দীপ্ত শিক্ষা রয়েছে। আজকেও যদি আমরা লক্ষ্য করে দেখি, ইব্রাহিম আলাইহিস সালামের তার পরিবার সম্পর্কে উনি কতটা সচেতন ছিলেন এবং তার পরিবারকে আদর্শ মানব হিসেবে গড়ে ওঠার জন্য কি কি করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পরিবারকে নির্বাচন করেছিলেন আল্লাহ ভীরু হিসাবে, অর্থাৎ দিনদার পরিবার ছিল তার, এবং সন্তান যেন ভালো হয় সেজন্য ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান যেন দোয়া করেছিলেন, সে দোয়াটাও কোট করা হয়েছে সূরা ইব্রাহিমে, ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। হে আল্লাহ, ওয়াজনুবনি, আপনি দূরে দূরে রাখুন এবং আমাকে এবং আমার সন্তানদেরকে আন না'বুদাল আসনাম, মূর্তি পূজা থেকে, মূর্তি পূজা থেকে আমাকে এবং আমার সন্তানকে দূরে রাখুন। রব্বে ইন্নাহুন্না আদলান্না কাসীরাম মিনান নাস, হে রব, এই মূর্তিগুলো অনেক মানুষকে গোমরাহ করে দিয়েছে। মনে হয় মূর্তি পূজাটাই শিরক, আর মুর্দা পূজা শিরক না। মূর্তি পূজা করে হিন্দুরা আর মুর্দা পূজা করে এক শ্রেণী মুসলিমরা। বললে হয়তো মনে কষ্ট পাবেন, কিন্তু ফারাকটা কি? What is the difference? কোনো পার্থক্য নাই। মূর্তি পূজা করেন, মুর্দা পূজা করেন, আল্লাহ ব্যতি রেখে যারই পূজা করবেন, যার নিকটে ধর্ণা দেবেন, সেটাই হলো শিরক। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান জন্য দোয়া করেছেন, নিজের জন্য দোয়া করেছেন যে হে আল্লাহ, আপনি আমাকে দূরে সরিয়ে রাখুন, আমাকে আমার সন্তানদের মূর্তি পূজা থেকে, মানে শিরিক করা থেকে। আর এই মূর্তিগুলো অসংখ্য মানুষকে গুমরাহ করেছে, অনেক মানুষকে গুমরাহ করেছে। আমরা যদি খেয়াল করে দেখি, গোটা পরিবার মূর্তি পূজারী নয়, মুর্দা পূজারী। বাবা কেন্দ্রিক তাদের ইবাদত, বাবাকে খুশি করলে সব হয়ে যায়। বাবা মানে পীর বাবা সাহেব, ওখানে গিয়ে ধর্ণা দেয়, ওখানে গিয়ে ঘোলাটে পানির ওই পুকুর থেকে খেয়ে মনে করে আমার বিপদ উদ্ধার হয়ে যাবে, বাবা আমাকে এই দিবে, সেই দিবে, ছেলে দিবে, মেয়ে দিবে। অথচ করোনা প্রমাণ করে দিল না, বাবাদের হাতে কোনো ক্ষমতা নেই, একমাত্র আল্লাহর হাতে রয়েছে। ব্রেনকে পরিষ্কার করেন নিজের এবং নিজের সন্তানদেরকে পরিশুদ্ধ করেন, সঠিক আকিদা গড়িয়ে তোলেন। অলিয়া আউলিয়া অলিয়া উলিয়াদের ভক্তি করতে হবে, কিন্তু তাদের পূজা দিতে বলা হয়নি। শাহজালাল রহমাহুল্লাহ এই যে মাজার দেখা যায়, এই মাজার কিন্তু ছিল না, ইতিহাস পড়ে দেখেন কয়েকশো বছর তার কোনো মাজার ছিল না। যখন দেখলাম মানুষ ভক্তির নামে উল্টা পাল্টা কাজ করছে, তখন থেকে ওই চামচারা শুরু করেছে ব্যবসা। এখন সেখানে মোরগ, খাসি, বকরি কত কি যায়, গরু সেখানে যাচ্ছে বাবাকে খুশি করা যায়। বাবা কি মরে যাওয়ার পরে এগুলো দরকার হয় তার? কোনো দরকার নাই। এগুলো খায় কারা? তাদের চেহারা সব দেখলেও তো মনে হয় যে মানে সুবিধার মানুষ না। মজগুলোকে এই লম্বা করে রেখেছে, আর মদ গাঁজার গন্ধ পাওয়া যায় দূর থেকে। ওগুলো নাকি ওলি আল্লাহর মানে শ্রেণীর ভিতরে পড়ে। ওলি আল্লাহ দেখেননি জীবনে? তো এই যে মনে করেন এই বিশ্বাস নিয়ে যাওয়া যে ওখানে গেলে আমাকে ছেলে দেবে মেয়ে দেবে, ছেলে মেয়ে দেওয়ার কে? ছেলে মেয়ে কে দিতে পারে? মহান আল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বে হাবলি মিনাস সালিহিন। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেছেন। আর আপনি আমি গিয়েছি ওই মাজারে, বাবা দিবে আমাকে ছেলে মেয়ে, সেখানে গিয়ে ধর্ণা দেওয়া হচ্ছে। এমনকি এমন কট্টর মুশরিক রয়েছে, তাকে তো বলা হয় ছেলে মেয়ে যেন আল্লাহ কাছে চাও, আল্লাহ কাছে চাইলে দেরিতে পায়, ওখানে গেলে তাড়াতাড়ি পায়। সে মুর্দা মূর্তি পূজারীদের আকীদা বিশ্বাস। তো সন্তানকে গড়ে তোলার আগে আদর্শ হিসেবে নিজে আদর্শ হয়ে যান। ইব্রাহিম ইসলাম তাই করেছেন। সুতরাং আপনার সন্তানকে আপনি আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলবেন এবং নিজে দোয়া করেন নিজের জন্য, যাতে করে আপনি মুশরিক না হন, মূর্তি পূজা করে বা মূর্তা পূজা করে যেন তাওহীদবাদী হন। উনি একজন নবী হওয়ার পর দোয়া করেছেন আল্লাহর কাছে। তা আমাদের দোয়া করা দরকার না? হে আল্লাহ, আপনি আমাদেরকে শিরক থেকে বাঁচান। আর কত মুশরিক মার্কার লোক রয়েছে যা আপনাকে ওই জাহান্নামে ফেলার জন্য ওই দাড়ি টুপি নিয়ে ওয়াজ করছে, বলছে বাবা এ দিবে সে দিবে, বাবার কেরামতি এই হয়েছে সেই হয়েছে, ফুঁ দিয়েছে একবার গোটা একটা পাহাড় উড়ে গিয়েছে। অথচ এখন যদি বলেন যে বাবারা একটু আপনার সবাই মিলে ওহদ পাহাড়টা নিয়ে যান দেশে, মানুষ দেখার ইচ্ছা করছে, অত চড়তেও চাচ্ছে, কারণ এত বরকতি এত গুরুত্বপূর্ণ এই পাহাড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না জাবান ইউহিব্বুনা ওয়া নুহিব্বু, এই ওহদ পাহাড়টা আমাদেরকে ভালোবাসে, আমরা তাকে ভালোবাসি। ঐতিহাসিক একটা পাহাড়। তা একটু বলেন দেখে নিয়ে যেতে পারে কিনা? না, পারে না। বন্যায় ডুবে মাজারগুলি, মাজারগুলির উপরে পানি যাচ্ছে, তারপরও হুঁশ হয় না, তারপরও এ বিশ্বাস যে বাবা শাহজালাল বাবা অমুক আমাকে ছেলে দেবে মেয়ে দেবে, বিপদ উদ্ধার করবে, অথচ মাজারের উপর দিয়ে পানি বয়ে চলছে। এই যে মনে করেন মূর্তি পূজারী আকিদা, এগুলো মিডল ইস্ট কান্ট্রিতে আসার পরে যদি আপনার এই জঘন্য আকিদাগুলি না ছোটে, তাহলে আপনার জন্যে আমাদের দোয়া থাকবে যেন আল্লাহ আপনাকে পরিপূর্ণ হেদায়েত দান করে। আজ মাজার পূজার বিরুদ্ধে কিছু বললে বলে এটা ওয়াহাবি, এটা এই, এটা সেই, সেই মুশরিকদের মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের বাণী যখন উচ্চ করে ধরলেন, বলেন তোমরা এসব মূর্তি পূজা ছেড়ে দাও, শিরক ছেড়ে দাও, পাথর পূজা ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো। তখন বলে সবই, এটা তো একবারে বেদিন হয়ে গেছে, মানে উনি বেদিন হয়ে গেছে। আজও দেখবেন যে আপনি সহি শুদ্ধ কথা বলেন, এক আল্লাহমুখী করার চেষ্টা করেন, তাওহীদের শিক্ষা দেন, দেখবেন মাজার পূজারিগুলো আপনার বিরুদ্ধে লেগে গেছে যে এ ওয়াহাবি ওলি আল্লাহ দুশ্মন, ওলি আল্লাহকে ভালোবাসা মানে পূজাইতে হবে। বলেছিলাম যে শাহজালালের কবরে, তার মাজারে কোনো এরকম মাজার ছিল না, কয়েকশো বছর চলে গিয়েছে। কিন্তু ধান্দাবাজরা পরে দেখলো, যখন সুযোগ পেলে মানুষের ভক্তি করতেছে, এই ভক্তিকে পুঁজি করে আর বড় বড় গাঁজাখোর অনেক মানে পেট মোটা হয়ে গেছে, এবং এই যে টাকাগুলি দেন মাজারে দেওয়া হয় পাবলিকের পক্ষ থেকে, ওই টাকাগুলি দিয়ে দেখবেন যে কিছু ওই ভণ্ড রয়েছে, ওরা নিজেদের ছেলে মেয়েকে বিদেশে পাঠা পাঠাচ্ছে, নিজে ডেভেলপ হচ্ছে, আর এই হতভাগা বাঙালি ওখানে যাচ্ছে তার মকসুদ পূরণ হওয়ার জন্য। হয়তো আল্লাহ তাকে দিয়ে দেবে তার পরীক্ষার জন্য, যে তুই মোশেকের পথ ধরিস, তোকে মোশেক বানিয়ে ছাড়ো। মূর্তি পূজাদেরকে দেয় না আল্লাহ? দেয় তো আল্লাহ, কিন্তু ওরা নাম করে মোর্তার মূর্তির, আর এনারা করেন মোর্দার। আবার অনেকে বলে আপনি মোর্দা বললেন, তো মোর্দা বললে মানুষ মারা গেলেই তো মুর্দা হয়, তাকে দাফন করার প্রয়োজন হয়। পরে কি হয়েছে আপনি জানেন? আপনার নিকটে কোনো সংবাদ আছে যে উনি জান্নাতে চলে গেছে? নবী রসুল তো জান্নাতের গ্যারান্টি আছে। বলো ভাই, নবী রসুল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে জান্নাতি বলেছেন, আপনি জান্নাতি বলতে পারেন, কিন্তু নবী রসুল ব্যতীত বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সংবাদ দিয়েছেন যে ওরা জান্নাতি, তাদের ভেতরে আপনি কারো বিষয়ে বলতে পারেন যে উনি জান্নাত চলে গিয়েছেন? আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, কারণ এই মর্মটা আমাদেরকে সঠিকভাবে কেউ ওহী করে দেয়নি। তো যাই হোক, সমাজ শুধু অনেক ঘাপলা আছে, শিরিক বেদাতের আখড়া, এবং এগুলো পরিচালনার জন্য কিছু মুশরিক মার্কা লোক আছে, লেবাসধারী, আলম লেবাসধারী, আর কত রকম মিথ্যাচার। এখনও নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হটলাইন জারি আছে। একজন বলছে ওয়াজ করতে যাব, তো এজাজত নাহি মিলা, এ অনুমতি হয়নি, পরের বছর অনুমতি মিলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে হ্যাঁ অমুক আলেম যেতে পারে ওয়াজ মাহফিলে। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে এজাজত দেয় তোমাকে, অথচ আবু বকরকে এরকম কোনো এজাজ দিয়েছে, ওমরকে এজাজ দিয়েছে, এরকম কোনো প্রমাণই পাওয়া যায় না। আবার একজন বলছে পাকিস্তানি এক কঠিন বেদাতি বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকিস্তানে গিয়েছেন, পাকিস্তানে গিয়ে কেউ তাকে রিসেপশন করছেন না, কেউ তার সম্মান করছেন না। এরপর ফিরে যাওয়ার পথে ওই তাহেরি কাদেরী সাহেবের সাথে দেখা, তো পরিচয় হলে বললো যে দেখো আমি পাকিস্তানে আসলাম, কিন্তু আমাকে সম্মান করার কেউ কাউকে পেলাম না।
অনেক বড় দুঃখ করছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন উনি বলছেন, কেঁদে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিনতে পারেনি সবাই, মানুষ চিনতে পারেনি, মাফ করে দিন। ঠিক আছে, তার কাজে তোমার উপর আমি রাজি হলাম, তবে একটা কাজ করবে, যখনই আমি আসবো পাকিস্তানে টিকিটের টাকাটা দিয়ে দেবেন। বিমানে চড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যান পাকিস্তানে, আর টিকিটের টাকাটা দিয়ে দিতে বলছেন। এই যে মানে কি প্রকাশ্য ভণ্ডামি এবং পেট পূর্তির একটা ধান্দা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে বিমানের টিকিটে করে উনি যান, ওই টিকিটটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন, ওই দামটা দিয়ে দিব। এই যে মনে করেন এই সমস্ত বিষয়গুলি, এগুলো এগুলো হলো মাজার পূজারি আকীদা এবং ধর্মের নামে অধর্ম। সমাজ শুধু আমাদেরকে নিজেদের আকীদা গড়ে তুলতে হবে এবং সন্তানদেরকেও সন্তানদের আকীদাও গড়ে তুলতে হবে। এই জন্য দোয়া করতে হবে। অনুভাবে সালাত কায়েমের জন্যে নিজে সচেষ্ট থাকতে হবে এবং দোয়া করতে হবে যেন সন্তানগুলি সালাত কায়েম করা শেখে। এটাও ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া রয়েছে, রব্বে জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি, হে রব আপনি আমাকে সালাত কায়েম করে করুন এবং আমাদের সন্তানদেরকেও সালাত কায়েম করুন, আমার পরিবারকে সন্তান কায়েম সালাত কায়েমকারী বানিয়ে দিন, এভাবে দোয়া করুন। কিন্তু আজকাল অধিকাংশ বাপ মা, অনেক বাপ মা দেখবেন ছোট থেকেই ছেলেকে দুনিয়া শেখায়, বলে বাবা তাড়াতাড়ি শুয়ে যা, তোমার স্কুল আছে সাতটায় আর ফজরের নামাজে পাঁচটায় আছে, এটা এটা কিন্তু বলছে না বাবা। মানে বাবা যেমন দুনিয়াদার, সন্তানকে ওইভাবে দুনিয়াদার করে সৃষ্টি করেছে। সন্তানকে বিদেশে পাঠিয়ে, বিদেশে পড়িয়ে, পড়ালেখা করিয়ে অনেক সৌভাগ্যবান নিজে করছে, কিন্তু সন্তান তার জানাজা নামাজ পড়াবে কি দোয়া বলে সে দোয়া জানে না, সেজন্য তার কোনো আফসোস নেই। সন্তান যে আসতো বেনামাজি, বেনামাজির হাড্ডি, সে কারণে তার আফসোস নেই। নিজে কারণ নিজেই তো বেনামাজি, অনেক সময় নিজেই তো নামাজ পড়ে না ঠিক মতো, নিজেই তো অনাদর্শ পিতা, তো কী শিক্ষা দিবে? তো যা হোক সমাজ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেককেই দায়িত্বশীল এবং প্রত্যেককে যার যার দায়িত্ব সময় জিজ্ঞাসা করা হবে। সুতরাং আপনি আপনার পরিবারের দায়িত্বশীল। আপনার পরিবার যদি মিসগাইডেড হয় তো আপনি এ যেন ধরা খাবেন। আপনি শুধু এই দুনিয়া পরিচালনার জন্য এই অভিভাবক হননি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে নিজ পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর ব্যাখ্যায় আলী রাদিয়াল্লাহু আনহু বলছে, আল্লিমু আহলিকুম খায়রা, নিজ পরিবারকে বাঁচাও মানে নিজ পরিবারকে কল্যাণের শিক্ষা দাও, ধর্মের শিক্ষা দাও, যাতে করে তারা ধর্মমুখী হয়। কিন্তু আমরা নিজেরাই অনেক সময় পুরোটাই দুনিয়ামুখী, দুনিয়া দুনিয়া করতে করতে ষাট সত্তর বছর হয়ে গেছে, তবুও বড় মুরব্বীর নামাজ পড়ার খবর নেই। এমনও আছে নামাজ সারা ধারা করে পড়ে, ছেলেকে নামাজের ব্যাপারে কোনো উৎসাহ উদ্দীপনা নাই। এ জাতীয় অভিভাবকদেরকে সন্তানরা পায়ে পাড়াতে চাইবে, পা দিয়ে পিষ্ট করতে চাইবে কিয়ামতের মাঠে। যারা মিসগাইড করেছে, যারা দুনিয়ার শুধু গাইড দিয়েছে পিতাদের সন্তানদেরকে, কিন্তু আখিরাতে কোনো কিছু শেখায়। অতএব সমাজ শুধু অভিভাবক হিসেবে অনেক দায়িত্ব রয়েছে। আপনার স্ত্রী বেপর্দা হয়ে চলা মানে আপনি কি রেহাই পেয়ে যাবেন মনে করছেন? আজ আমরা মনে করি বেপর্দা হয়ে চলা একটা ফ্যাশন, বেপর্দা হয়ে চলা যে ফ্যাশন হয়, জীবজন্তু তাহলে সর্ব অগ্রে রয়েছে। এটা ফ্যাশন না, বরং যত দামি জিনিস মনে মুক্তা সব কি পর্দায় থাকে বলে এত দাম, আর রড সিমেন্ট সিমেন্ট গাড়িতে চলে যায়, ট্রাকে ভরা খোলা থাকে, উন্মুক্ত থাকে, ওগুলো ওগুলো কি পর্দা করা লাগে না? তো সমাজে শুধু পর্দা একটা ফরজ এবাদত। সুতরাং আপনার স্ত্রীর ভিতরে যদি পর্দা না থাকে, আপনার মেয়েদের ভিতরে যদি পর্দা না থাকে, তাহলে কিন্তু আপনার খবর আছে, ওদের তো খবর আছে, আপনার খবর আছে। সুতরাং আমরা আমাদের পরিবারের অভিভাবক হিসেবে অনেক দায় দায়িত্ব আমাদের উপর আছে, এগুলি আমাদের খেয়াল করতে হবে। শুধু বিদেশ থেকে ইনকাম করে ছেলে মেয়েকে মানে একেবারে মানে শিক্ষিত শিক্ষা, জেনারেল শিক্ষা শিক্ষিত করে দিলাম, আর এই শিক্ষার কারণে সে অন্য কিছু সে শিখল না, ধর্মের কোনো শিক্ষাই নাই। আপনি তাকে সঠিক গাইড দেননি, আপনি মিসগাইডেড করেছেন তাকে। অতএব আমাদের উচিত হবে বেসিকটা ধর্মীয় করা উচিত, বেসিক নলেজ প্রত্যেকের দেওয়া উচিত, প্রত্যেকের নিজের সন্তানদেরকে দেওয়া উচিত, যাতে করে তারা আদর্শ সন্তান হিসেবে গড়ে ওঠে। আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠলে এই দুনিয়াতে আমার ফায়দা, পরকালে ফায়দা। আর যদি তাকে তাদেরকে শুধু ধর্মের শিক্ষা না দিয়ে দুনিয়ার শিক্ষা দেন, এই দুনিয়াতে আপনার এর কুফল ভোগ করা লাগবে, হয়তো জুটবে বৃদ্ধাশ্রম, আর পরকালের কুফল সেটা তো বুঝতে পারছি। মিসগাইড করার কারণে আপনার সন্তান আপনার বিরুদ্ধে নালিশ করবে আল্লাহর কাছে যে আমার এই পিতা, আমার এই অভিভাবক আমাকে কোনোদিনই বলেনি আখেরাতের কথা, আখেরাত মুখে করেনি আমাকে। তো যা হোক সমাজ শুধু, সুতরাং আমরা হুঁশিয়ার থাকি, আমাদেরকে নতুন করে ভাবতে হবে যে আমরা অভিভাবক হিসেবে আমরা কতটুকু ধর্মের কাজ করি আর নিজেরাই বা কতটুকু করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে অভিভাবক অভিভাবকত্ব করা তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সলাতু ওয়া সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সমাজ শুধু তাহলে পিতা মাতা, বিশেষ করে পিতা হিসেবে, অভিভাবক হিসেবে আমাদের সন্তানের ক্ষেত্রে অনেক কিছু দায় দায়িত্ব রয়েছে। হাসান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি, তখন একবারে ছোট বাচ্চা, বায়তুল মালের একটা খেজুর মুখে নিয়েছে খাওয়ার জন্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেখ কেখ আমা তা'লামু আন্না আহলা বাইতি লা তাহিলু লানা সাদাকা। হাসান, হে আদরের নাতি, ফেলে দাও ফেলে দাও, জানো না আমরা নবী পর আমার নবী পরিবার আমার জন্য সাদকার মাল খাওয়া হালাল নয়, তখন হারাম। তা একটা ছোট বাচ্চা যদি খেয়েই ফেলে হারাম, আল্লাহকে আর বিচার করবে? কিন্তু অভিভাবক হিসেবে আপনার দায়িত্ব হারাম খেতে দেবেন না। এখন আপনার পরিপূর্ণ ইনকামটা যদি হারামের উপর হয়, সুদ, ঘুষ, জুয়া, তো এই সন্তানকে কী থেকে খাওয়াবেন? হারাম থেকে খাওয়াবেন। তা হারাম খোরের সন্তান দেখবেন যে হারাম খোরই হবে, হারামের প্রভাবে সন্তানের উপর পড়বে। সুতরাং আপনার এটাও দায়িত্ব যে আপনি ভালো ইনকাম, হালাল ইনকাম খাওয়াবেন আপনার সন্তানকে, ধর্মের গাইড দিবেন, দুনিয়ার বিষয়েও তাকে সতর্ক করবেন, হালাল হারাম বিষয়ে সতর্ক করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। যদি কোনো ভুল দেখেছেন পরিবারের ভিতরে, বাচ্চা ছেলে তাকেও সোজা করেছেন। একদিন এক বাচ্চা তার ঘরে লালিত হয়েছে, মানে উম্মে সালামার ছেলে, উম্মে সালামাকে বিয়ে করেছিলেন, ওই বাচ্চা সহ নিয়ে আসছিলেন, তারপর তার টেক কেয়ার নিয়েছিলেন। একসময় খেতে বসে হাত একবার এদিকে যায় ওদিকে যায়, মানে একসাথে অনেকগুলি লোক খাচ্ছে কয়েকজন, তো ওই বাচ্চা সেই হিসেবে তার হাত এদিকে আসে ওদিকে যাচ্ছে, এখানে ওখান থেকে খাচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে না, বাচ্চা তো ভুল করতেছে। তখন আদর করে বলে, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে বাচ্চা বিসমিল্লাহ বলো, ওয়াকুল মিম্মা ইয়ালিক। আর বলেছিলেন যে হে বাচ্চা বিসমিল্লাহ বলো আর ডান হাতে খাও, ওয়াকুল বিয়ামিনিক, ডান হাতে খাও, ওয়াকুল মিম্মা ইয়ালিক, আর তোমার পাশে থেকে খাও, মানে এদিক ওদিক হাত ঘোরালে কেমন হয়, দৃষ্টিকটু দেখায়। অবশ্য বিভিন্ন ধরনের খাদ্য হলে সেটা আলাদা করতে, একই খাদ্য এখন একবার এখান থেকে টানছে, ওর কাছ থেকে টানছে, এটা আদবের খেলা, বাচ্চাকে আদব দিয়েছে। তো আমাদেরকে এইভাবে আদব দিতে হবে। সমস্ত শিক্ষা দীক্ষা দুনিয়া কেন্দ্রিক হলে কিন্তু ইহকালও ক্ষতিগ্রস্ত হবেন, অভিভাবক হিসেবে পরকালও ক্ষতিগ্রস্ত হওয়া লাগবে। এর কারণ এরাই আপনার বিরুদ্ধে নালিশ করবে যে আমাদেরকে জীবনে কোনোদিন সুশিক্ষা দেয়নি। অনুভাবে স্বামীর বিরুদ্ধে স্ত্রী বলবে যে আমাকে তো আমার স্বামী কোনোদিনই বলেনি ভালো কথা, ইসলামের কথা, ধর্মের কথা শেখায়নি। সুতরাং আমাদের দায়িত্ব, আমরা অভিভাবক হিসেবে, যারা যাদের অভিভাবক, সন্তানদের অভিভাবক, স্ত্রীদের অভিভাবক, এগুলো দায়িত্ব যে আমরা তাদেরকে সহি গাইড দেব, সঠিক শিক্ষা দেবো ধর্মের বিষয়ে এবং হালাল হারামের বিষয়ে নিজের সতর্ক থাকবো, পরিবারকে সতর্ক করবো। তো যাই হোক, সম্বন্ধে শুধু এই ছিল কিছু ছিটাফোটা কথা।
দায়ীদের, দায়িত্বশীলদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব সঠিকভাবে পালন করা তৌফিক দান করুন, যেন আমরা পরকালে জবাবদিহিতার শিকার না হয়, এই তৌফিক দান করুন। আমিন। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত মিনহুম আল আহইয়া ওয়াল আমওয়াত ইন্নাকা সামিউন করিবুন মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া কুমু ইলা সলাতি বারাকাল্লাহু ফীকুম।
الله أكبر الله أكبر.
তাকবীর।
أشهد.